আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, শীতের সকাল, প্রচুর শীত, প্রচুর ঘন কুয়াশা, আশেপাশে দূরে কিছু দেখাও যায় না দূরে কি আছে। তারপরেও এখন সকালবেলা আসলাম আমার শশার প্রজেক্টে, কারণ একটা স্প্রে করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর ফল সেট হয়েছে। এই ফলগুলা কিন্তু এমনি এমনি সেট হয় নাই, এখানে কোনো প্রকার পুরুষ ফুল নাই, শুধুমাত্র স্ত্রী ফুল, প্রতি গিটে গিটে স্ত্রী ফুল। তারপরেও ফলগুলা দেখেন কি সুন্দর সেট হয়েছে। এটা হচ্ছে অ্যাগ্রো ওয়ানের তুষারা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, তুষারার গাছে প্রচুর পরিমাণে ডাল হয়, প্রতি গিট থেকে একটা করে শসা বের হয় এবং একটা করে ডাল বের হয়। আমি বেশ কিছু ডাল কেটে দিয়েছি, তারপরেও অনেক ডাল একদম মাচা ভরে গেছে। মাশাআল্লাহ, ফলও সেট হয়েছে সুন্দর, প্রতি গিটে গিটেই ফল সেট হয়েছে, প্রতি গিটে গিটে ফল সেট হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাটির উপরে, মালচিংয়ের উপরে শশা পড়ে আছে। এই ফলগুলো সেট করার জন্যে আমি এখানে ব্যবহার করেছি হরমোন, এটা হরমোন প্লাস, যেটাতে আছে ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড, যেটা স্ত্রী ফুলকে ফলে পরিণত হতে সহযোগিতা করে। হরমোনটা স্ত্রী গর্ভমুণ্ডে দিয়ে দিলে ফল সেট হয়ে যায়। আমি এ পর্যন্ত যতগুলা ফুলে হরমোন স্প্রে করেছি সবগুলা ফলই আলহামদুলিল্লাহ টিকে গেছে। এত পরিমাণ ফল টেকা আমি এর আগে কখনো শশাতে দেখি নাই। হয়তোবা আমার শসা চাষের অভিজ্ঞতায় এটাই প্রথমবার এরকম ফল সেট হয়েছে। আর আমি গত বছরেও আমি হরমোন স্প্রে করেছিলাম, কিন্তু এবছর যেভাবে আমি হরমোন স্প্রে করতেছি এরকমভাবে আমি হরমোন স্প্রে এর আগে কখনো করি নাই। এর আগেও আমি এরকম সকালে বা একদম মাগরিবের একটু আগ আগ দিয়ে এরকম সময় আমি হরমোন স্প্রে করেছি, কিন্তু এরকমটা ফল এতটা সেট হওয়া দেখি নাই। আমি এবছর হ্যান্ড স্প্রে দিয়ে আমি স্প্রে করতেছি, এরকম একটা হ্যান্ড স্প্রে দিয়ে। আপনারা এরকম হ্যান্ড স্প্রে বাজারে পেয়ে যাবেন। হ্যান্ড স্প্রে দিয়ে প্রতিটা ফুলে ফুলে 2 থেকে 3 দিন পর পর প্রতিটা ফুলে ফুলে একদম এরকম সকালে প্রতিটা ফুলে ফুলে স্প্রে করে দিচ্ছি এরকম একটা বোতল নিয়ে ভিউয়ার্স। যার ফলে আমার প্রতিটা গাছে ভিউয়ার্স, আপনাদের যদি দেখাই, একদম প্রতিটা গাছে গোড়ার থেকে একদম নিচের থেকে শুধু মূল গাছ নয়, যেগুলো ডাল বের হয়েছে, ডালে যেগুলো ফল বের হয়েছে, প্রতিটা গিটে গিটে ফল সেট হয়ে আছে। আপনারা চাইলে আমার মতো হরমোন স্প্রে করতে পারেন। হরমোন স্প্রে করলে ইনশাআল্লাহ প্রতিটি শশাই ফলে পরিণত হবে। আমি শুরুর দিকে হরমোনটা মেশিনে দিয়ে স্প্রে করেছিলাম, যার ফলে আমি একদিন সকালে উঠে দেখি আমার সবগুলা গাছ একদম নেতিয়ে গেছে, গাছগুলা মাচার থেকে ছুটে ছুটে পড়ে গেছে। যার কারণে আমি এখন আর মেশিন দিয়ে স্প্রে করি না। আর মেশিন দিয়ে স্প্রে করলে প্রতিটি ফুলে দেওয়াও সম্ভব না। হ্যান্ড স্প্রে দিয়ে যদি স্প্রে করা যায় তাহলে সময় একটু যদি বেশিও লাগে, তারপরেও প্রতিটি ফুল পরাগায়ন হয়ে যায়। আর পরাগায়ন সম্পন্ন হলে ইনশাআল্লাহ অন্য কোনো সমস্যা যদি না থাকে তাহলে প্রতিটি ফলই সেট হয়ে যাবে। আমি এটা রমজান টার্গেটে করি নাই, তারপরেও ইনশাআল্লাহ রমজান আমি পেয়ে যাব, কারণ রমজানের বাকি আছে আর মাত্র 28 দিন, 27 দিন বাকি আছে। ইনশাআল্লাহ রমজানের শুরুতেই আমি ভরপুর ফলন তুলতে পারবো। আপনারা দেখেন ভিউয়ার্স, এরকম ফল সেট হয় শশাতে, আমি এর আগে দেখি নাই। আপনারা চাইলে হরমোনটা স্প্রে করতে পারেন।